দশমীর সকাল থেকে দক্ষিণবঙ্গ জুড়ে চলছে ভারী বৃষ্টি। আবহাওয়ার পরিবর্তনের প্রভাব পড়েছে দামোদর নদেও। লাগাতার বৃষ্টিতে নদের জলস্তর দ্রুত বৃদ্ধি পাওয়ায় শুক্রবার সকাল সাতটা পর্যন্ত দুর্গাপুরের দামোদর ব্যারেজ থেকে উনষাট হাজার পঁচাত্তর কিউসেক হারে জল ছাড়া হয়েছে। ব্যারেজের পাশাপাশি দুটি ক্যানেলেও ছাড়া হয়েছে জল। সেচ দপ্তরের তরফে জানানো হয়েছে, আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলেও বৃষ্টি যদি আরও জোরদার হয় তবে জল ছাড়ার পরিমাণও বাড়তে পারে। আর সেই সঙ্গে নদী লাগোয়া নিম্নাঞ্চলে জল ঢোকার আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ফলে ইতিমধ্যে স্থানীয় প্রশাসনকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, BANGLA MG NEWS।